সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রমজানে স্বাস্থ্য সুরক্ষার আজকের অনুষ্ঠান। আমরা এই সিয়াম সাধনায় ব্যস্ত রয়েছি, রমজান চলছে, সবাই কিন্তু আমরা আল্লাহর নৈকট্য লাভের আশায় ব্যাপৃত। কিভাবে নিজেকে ভালো রাখা যায়, প্রতিবেশীকে ভালো রাখা যায়, দেশকে ভালো রাখা যায়, সমাজকে ভালো রাখা যায়, এই রমজান কিন্তু সেটাই শিক্ষা দিচ্ছে। শুধু না খেয়ে থাকার নাম কিন্তু রমজান নয়। রমজান অনেক কিছুকে বর্জন করার নাম রমজান, অনেক কিছুকে গ্রহণ করার নাম রমজান। সেই বর্জন এবং গ্রহণ নিয়ে আজকে এবং মানসিক স্বাস্থ্য নিয়ে আজকে কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর তারিম মাহমুদকে। ডক্টর তারিম মাহমুদ, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। রমজান মোবারক। আমি যে কথা দর্শকের সঙ্গে শেয়ার করছিলাম, এই রমজান অনেক কিছু আমাদের যেমন আমাদের শিখিয়ে দিচ্ছে, কিছু শিক্ষা দিচ্ছে বর্জন করার।
আপনাকে রমজান মোবারক।
এই মানসিক স্বাস্থ্য কিন্তু আমরা যে হেলথের ডেফিনেশন যদি আমরা বলি যে শুধু শারীরিক স্বাস্থ্য না, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য, সবকিছুকে মিলিয়ে কিন্তু স্বাস্থ্য এটা কম্প্রিহেন্সিভ একটা টার্ম।
জি
তো শারীরিক স্বাস্থ্য তো অবশ্যই উন্নতি হচ্ছে যদি আমরা নিয়ম মেনে চলি, ইফতার, সেহরি এবং আমাদের লাইফ স্টাইলকে যদি আমরা সুন্দরভাবে চলি। মানসিক স্বাস্থ্যের উপর এই সিয়াম সাধনার কি ভূমিকা রয়েছে?
জি, মেন্টাল হেলথটা নর্মালি আমরা খুব বেশি ইম্পর্টেন্স দিয়ে থাকি না, কিন্তু আজকাল দেখা যায় যে মেন্টাল হেলথ নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে এবং মেন্টাল হেলথটা অবশ্যই একটা ইম্পর্টেন্ট একটা মানে এলিমেন্ট অফ লাইফ। আমরা যদি মেন্টালি ভালো না থাকি, আমাদের কিন্তু এটা ফিজিক্যাল হেলথের উপরে ইম্প্যাক্ট করছে এবং ওভারঅল আমাদের ফ্যামিলি লাইফ বলেন, ওয়ার্ক বলেন, সবকিছুর উপরে কিন্তু মেন্টাল হেলথ অনেক ইম্প্যাক্ট রাখছে। রমজান অনেক ব্লেসিংস নিয়ে আমাদের জন্য এসেছে। তো রমজানের সময় যেটা দেখা যায় যে আমাদের ওভারঅল কিন্তু টোটাল একটা ডিফারেন্ট আমাদের একটা এনভায়রনমেন্ট তৈরি হয়। সো সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে আমাদের মেন্টাল স্ট্রেসটা কিন্তু অনেক কম থাকে, কারণ আমরা এই সারাটা মাস একটা একটা ফেস্টিভ মুডের মধ্যে থাকি, যে সামনে ঈদ আসতেছে বা একটা ফুর্তির মধ্যেই সবাই থাকে, সবাই মিলে একটা ফ্যামিলি একটা এনভায়রনমেন্ট অনেক ভালো থাকে, একটা পজিটিভ একটা ভাইব তৈরি হয়, যার ফলে কিন্তু সারা বছরের তুলনায় রমজান মাসের কিন্তু আমাদের মেন্টাল স্ট্রেসটা অনেক কম থাকে।
সেটি আপনি ঠিকই বলেছেন। এই যে আমাদের 11 মাস আমরা যদি হিসাব করি, আমরা সারাটা এই 11 মাস কিন্তু দেখা যাবে বিভিন্ন অশুভ প্রতিযোগিতায় লিপ্ত থাকি, আরো চাই, আরো খাই, আর এইভাবে একটা মানে অনেক কিছু পেতে চাই। কিন্তু এই রমজান মাসে এসে কিন্তু আমরা শুধু স্রষ্টার সান্নিধ্য চাই। মানুষ কিন্তু দেখা যায় যে ঘুষ, দুর্নীতি এগুলো থেকে একদম নিজেকে দূরে রাখে।
সবকিছু থেকে দূরে থাকে।
অর্থাৎ এই মানে মানুষ একটা মানুষে পরিণত হতে চায়, যে মানুষটা মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমরা হতে চাই, তো পরিগণিত যাতে আল্লাহ আমাদেরকে সে আল্লাহ আসলে হেদায়েত করে দেখেই আমরা লুকিয়েও তো পানি খেতে পারতাম, কিন্তু কেউ কিন্তু একজন রোজাদার সে যত দরিদ্রই হোক সে কিন্তু লুকিয়েও পানি খাবে না, কারণ আল্লাহর ভয় এখানে কাজ করছে।
রাইট,
আপনি ঠিকই বলেছেন, এই যে মেন্টাল হেলথ ভালো থাকলে ইবাদতও মনে আসে, মানে কারণ মানসিক উত্তেজনা, মানসিক মানে একেবারে বিভিন্ন রকমের যে স্ট্রেস, এই স্ট্রেস থেকে কিন্তু অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন সিক্রেশন হয়ে অনেক রকমের রোগ ব্যাধির সৃষ্টি হতে পারে এবং হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যেতে পারে। আমরা নাটকে দেখেছি যে হঠাৎ করে একটা তীব্র দুর্ঘটনার খবর শুনলো, বুকে হাতে চেপ দিয়ে হয়তো মরে গেল, হার্ট অ্যাটাক করলো।
রাইট, চাপ দিয়েছে। রাইট।
তো এই মেন্টাল হেলথটা থেকে রোজা আমাদের বাঁচাচ্ছে। এখন কথা হচ্ছে যে এই ডাইমেনশনটা আসলে কি করছে, যে কিভাবে আমরা ডাইমেনশনটা কি,
বেসিক্যালি দেখা যাচ্ছে রমজানের সময় যে আমাদের যে বিভিন্ন আমরা সারা বছরই দেখা গেছে যে বিভিন্ন ব্যস্ততার কারণে আমাদের ফ্যামিলির সাথে বা বিভিন্ন আমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে কিন্তু আমরা যোগাযোগটা মেনটেন করতে পারছি না। আমাদের ওয়ার্ক প্রেশার বলেন, আমাদের স্টাডি প্রেশার বলেন, আমাদের লাইফের প্যাটার্নটা এরকম হয়ে গিয়েছে যে আমরা সারাদিন কাজ করে বাসায় এসে হয় আমরা একদম নিজেদের যে ইমিডিয়েট ফ্যামিলি তাদের সাথেও দেখা গেছে যে ঠিক মতো টেবিলে বসে খাওয়া দাওয়াটা করার সময় হয় না।
সেটি
যার যার ঘরে সে হয় তার টিভি নিয়ে, তার মোবাইল নিয়ে ব্যস্ত ব্যস্ত রয়েছে।
সবাই ব্যস্ত,
কারোর সাথে যে কমিউনিকেশনটা, বন্ডিংটা, এটা কিন্তু অনেকটাই হচ্ছে হ্যাম্পার হয় সারাটা বছর। কিন্তু রমজান মাসে কিন্তু পুরোটাই হচ্ছে ব্যতিক্রম হচ্ছে।
সেটি
আমরা কিন্তু পরের দিনের ইফতারটা কি হবে এর থেকে শুরু করে যে একসাথে যেটা একসাথে বসে একটা গ্যাদারিংটা তৈরি হয়, যার ফলে কিন্তু এই ফ্যামিলি বন্ডিংটা অনেক স্ট্রেংথেন হয় এবং সারা বছর কিন্তু কথাবার্তাও কম হয়, কিন্তু এই সময়টা কিন্তু কমিউনিকেশনটা কিন্তু অনেক বিল্ড আপ হয়।
একসাথে সবাই বসে একটা ইফতার করা, সেটি সেটি
তো এর ফলে দেখা গেছে যে আমাদের বডির মধ্যে থেকে বিভিন্ন ফিল গুড হরমোন লাইক হচ্ছে এন্ডরফিন রিলিজ হয়। এই এন্ডরফিন রিলিজ হওয়ার ফলে যেটা দেখা যায় যে আমরা অনেক গুড ফিল করি এবং যেহেতু আমরা সবাই একসাথে আছি, একত্রিত আছি, তো এই ফিল গুডটা হয় এবং এই ফিল গুডের কারণেই হচ্ছে আমাদের মেন্টাল হেলথটা অনেক ভালো থাকছে এবং আমাদের বিভিন্ন যে মেন্টাল যে প্রবলেমগুলো থাকে, বিভিন্ন স্ট্রেস থাকে, বিভিন্ন অ্যাংজাইটি থাকে, সেগুলোর দিকটা অনেকটাই আমরা কিন্তু মাফ পাচ্ছি।
সেটি।
এবং এটার ফলে দেখা গেছে যে আমাদের মেন্টাল যে আমাদের ফোকাসটা, আমাদের কনসেন্ট্রেশনটা যে কোনো কাজের প্রতি অনেকটা ভালো হয় এবং আমাদের ক্ল্যারিটিটা অনেক হচ্ছে ইনক্রিজ করে।
আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এই যে সিয়াম সাধনার এই সময়টা, যেহেতু আমাদের আগেই বলেছি যে অশুভ প্রতিযোগিতা থাকে না, আমরা শুধু স্রষ্টার সান্নিধ্যটাই আমাদের বড় কাম্য, সেজন্য দেখা যায় যে একজন ডায়াবেটিসের রোগীও কিন্তু ওষুধ অল্প ওষুধে ভালো থাকে, হাইপার টেনশনের রোগী অল্প ওষুধেই ভালো থাকে, কারণ তার মানসিক হাইপার টেনশন মানে কি, তার টেনশন ফ্রি লাইফ, টেনশনটা কমিয়ে ফেলছে সে।
Right, right,
এই জন্য সব দিক দিয়েই কিন্তু একজন কার্ডিয়াক পেশেন্ট তার ব্যাড কোলেস্টেরলটা কমিয়ে তার হার্ট ভালো থাকছে, সে অল্প ওষুধে সে ভালো থাকছে, এবং যদি ভালো মতো যদি মানসিক শান্তিতে রাখা যায় তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়।
right, right,
আর একটা হচ্ছে ধূমপান সে করছে না, ধূমপান তো হার্ট অ্যাটাকের বড় কারণ, এটা অনেক উপকার হচ্ছে।
definitely, right.
আচ্ছা, এই যে রোজার মাসে যে একটা ঘুমের চেঞ্জ হচ্ছে, এই ঘুমের চেঞ্জটা কি শরীরের জন্য ক্ষতি না লাভ?
অনেকগুলা মিলিয়ে। রাইট, হ্যাঁ, এটা প্রথম দিকে আমাদের যদি অ্যাডজাস্টমেন্ট একটু প্রবলেম হলেও হতে পারে 3-4 দিন, যেহেতু আমাদের সকালে সবারই হচ্ছে হয় কারো ইউনিভার্সিটি যাওয়া লাগছে কিংবা তার ব্যবসা প্রতিষ্ঠানে যাওয়া লাগছে, তার চেম্বারে যাওয়া লাগছে। সো সবকিছু মিলে তো সকালে ওঠার টাইমিংটা আগের মতোই থাকছে, কিন্তু দেখা গেছে যদি সে অভ্যাসটা করে ফেলতে পারে যে হ্যাঁ আমি তারাবির নামাজটা পড়ে যদি আমি একটু আর্লি ঘুমিয়ে যেতে পারি এবং ওইভাবে সেহরির জন্য উঠলাম, তাহাজ্জুদের নামাজ পড়লাম, যদি মিলিয়ে একটা অভ্যাস তৈরি করতে পারি, এটা কিন্তু একটা ডিসিপ্লিনের মধ্যে আনা সম্ভব। এবং যদি এই ডিসিপ্লিনটা মেনটেন হয়, কারণ সারা বছর এটা মেনটেন করা পসিবল হয় না, যেহেতু ওই সেহরির জন্য উঠাটা থাকে না বা নামাজের এক্সট্রা তাগিদটা থাকে না। সো মানুষের কিন্তু স্লিপ প্যাটার্নটা কিন্তু প্রপারলি মেনটেন করা হয় না। দেখা গেছে যে সকালে অফিসে তারপরে লেট নাইট পর্যন্ত টিভি দেখছে, কিন্তু ঘুমটা কিন্তু কম হচ্ছে, কিন্তু এখন কিন্তু তাকে উঠতে হবে সেহরির জন্য।
সেটি উঠতে হবে।
সো ওই জন্য সে কিন্তু আগে ঘুমিয়ে যাচ্ছে। সো যার জন্য হচ্ছে কিছু এটা কিন্তু অ্যাকচুয়ালি সে বেশি ঘুমাচ্ছে এবং প্রপারলি ঘুমাচ্ছে, এবং আমরা জানি যে বেশি যদি ঘুমাবে, ঠিক মতো ঘুমাবে, তাহলে হচ্ছে তার কিন্তু ওভারঅল ফিজিক্যাল এন্ড মেন্টাল হেলথটা কিন্তু ভালো থাকবে, কারণ ঘুমের কোনো আসলে কোনো বিকল্প নেই আসলে।
দেখা যাচ্ছে যে ঘুমটা 7 ঘন্টা মানুষ যদি ঘুমায় তাহলে হার্ট অ্যাটাক রেটও অনেক কমে যায়, একটা সার্ভেতে দেখলাম।
রাইট,
তো ঘুমটা খুব প্রয়োজন আছে, তো ঘুমও দরকার আছে, রমজানের ইবাদতও প্রয়োজন রয়েছে।
ইবাদত বন্দেগী করাও দরকার আছে।
আরেকটা হচ্ছে যে এই যে আমাদের যে সারা দিন আমাদের ইয়াং ছেলেরা সারাক্ষণ মোবাইল টিপছে, এমনিই ঘুমাচ্ছে না, এই সময়টা তো যদি মোবাইল বন্ধ করে ঠিক সময় ঘুমিয়ে পড়লো, একেবারে সেহরির আগে আগে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে সে কোরআন তেলাওয়াত করলো, সেহরি খেলো, তারপর ফজরের নামাজ পড়ে তারপরে আবার একটু ঘুমিয়ে নিল ভালো মতো, একটা সাউন্ড স্লিপ হলো, তাতে শরীর অনেক ভালো থাকে।
রাইট, কোরআন তেলাওয়াত করলো। রাইট, ডেফিনেটলি এইটাতে আসলে এই প্রপার একটা ডিসিপ্লিন মেনটেন হওয়ার মাধ্যমে ঘুমটা কিন্তু সুন্দরভাবে হচ্ছে ব্যালেন্স হয়ে যাচ্ছে।
ঘুমের প্রয়োজন আছে এবং আল্লাহ রাত্রি দিয়েছেন ঘুমের জন্য, ঘুমটা প্রয়োজন আছে।
রাইট,
কিন্তু এই রমজান মাসটা আসলে একটা যেহেতু ইবাদতের মাস, প্রতিটি মুহূর্ত প্রতিটি পলক মানে স্রষ্টার মানে কাউন্ট হচ্ছে এটা, এবং এটার প্রতিটি মানে মুহূর্তের ইবাদত 70 থেকে 700 গুণ আল্লাহ বৃদ্ধি করবে।
কাউন্ট হবে। রাইট,
সুতরাং এখানে সময় নষ্ট করে মোবাইল টিপে এই টেলিফোনে মানে শুধু শুধু পরনিন্দা পরচর্চা করার কোনো স্কোপ নেই এই সময়টাতে, নাটক সিনেমা দেখা, পুরো মাসটির প্রতিটি পলক প্রতিটি ক্ষণ ইবাদতে কাটাতে হবে।
হ্যাঁ, নাটক সিনেমা দেখে আসলে ইয়ে করা যাবে না।
আরেকটা হচ্ছে এটা আপনি যে আমি সোশ্যাল ওয়েলবিং, যেটা আমাদের সমাজ সামাজিক বন্ধনটা সৃষ্টি করে, এ ব্যাপারে একটু বলুন কথা।
রাইট, হ্যাঁ অবশ্যই, যেটা আগেও বলছিলাম যে আমাদের ব্যস্ততার কারণে আমরা অনেক কিছু অনেক সময় মেনটেন করতে পারি না, কিন্তু এই সময়টা দেখা গেছে যে আমাদের বিভিন্ন আমাদের ফ্যামিলিদের মধ্যে দাওয়াত থাকে, বিভিন্ন আমাদের গ্যাদারিং গুলো হয়, আমাদের অফিস থেকে দেখা গেছে যে একটা ইফতার পার্টি হচ্ছে, স্টুডেন্টদের দেখা গেছে যে একটা ইফতারের গ্যাদারিং হচ্ছে, একটা ডিনার পার্টি হচ্ছে বা সেহরি হচ্ছে, কারণ এগুলো হচ্ছে আমাদের কালচারের মধ্যে চলে আসছে যে আমাদের এই জিনিসগুলো হচ্ছে মেনটেন করতে হয়, একসাথে শপিং এ যাওয়া হোক বা এটা তো একটা সারা আমাদের একটা মেইন মুসলমানদের জন্য একটা ফেস্টিভ একটা মান্থ।
চলে আসছে সেই
সো এর জন্য দেখা গেছে যে এই যে কানেকশনটা যেটা অন্য সময় হয়ে উঠতে পারে না, যে দেখা গেছে যে সারা বছর কোনো এক বন্ধুর সাথে তার খুব ক্লোজ ফ্রেন্ড, কিন্তু ব্যস্ততার কারণে একটা মেসেজও পাঠানো হয় উঠতে পারে না যে কেমন আছিস বন্ধু, কি খবর। কিন্তু এই সময়টা দেখা গেছে যে তার বাসায়ও যাওয়া হচ্ছে, তাকে ঈদের গিফটও দেওয়া হচ্ছে, তার বাচ্চাদের সাথেও দেখা হচ্ছে। তো এর ফলে কি হচ্ছে, এই যে এই বন্ডিংটা, এই যে টাইস গুলা কিন্তু আবার নতুন করে হচ্ছে তৈরি হচ্ছে।
এই টাইস নিয়ে আরো কথা বলবো ডক্টর তারিম মাহমুদ, একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরছি কিছুক্ষণের মধ্যেই। প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম রমজানের স্বাস্থ্য সুরক্ষা নিয়ে। আমরা আজকে কথা বলছি জনস্বাস্থ্য রোগ বিশেষজ্ঞ ডক্টর তারিম মাহমুদের সঙ্গে রমজানে প্রভাব কি পড়ে মানসিক স্বাস্থ্যের উপরে, এই বিষয়ে কথা বলছি। ডক্টর তারিম মাহমুদ, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আপনাকে। আমি যে কথা সোশ্যাল ওয়েল বিরতির আগে বলছিলাম যে সোশ্যাল ওয়েলবিং, যে আমরা সারা বছর দেখি যে অনেক মানুষ না খেয়ে থাকে, ভুকা থাকছে, আমরা রোজা রাখি কিন্তু তাদের এই যে অভুক্ত থাকা, না খেয়ে থাকার যাতনাটা আমরা কিন্তু উপলব্ধি করতে পারি, তাই না?
অবশ্যই।
মানে মানুষ, এই জন্য একজন বলা হয়েছে যে একজনকে যদি ইফতার করানো হয় সে তো তার সওয়াব পাবেই, কিন্তু ওই যে লোকটি রোজা রাখলো তার সওয়াবটা যে তাকে ইফতার করালো সে পাচ্ছে।
সে পাচ্ছে।
অর্থাৎ মানে ইবাদতের সময় প্রতিটি ক্ষণ, প্রতিটি কাজ। তো এই যে মেন্টাল হেলথের উপরে রমজানের প্রভাবটা একটু খুলে বলবেন কি?
হ্যাঁ অবশ্যই, মানে দেখা গেছে যে আমরা যে আমাদের রমজান মাসে কিন্তু অনেক পয়েন্ট গেইন করার হচ্ছে সুযোগ রয়েছে।
সেই
তো এমন ভাবে হচ্ছে আল্লাহ আমাদেরকে নিয়মগুলো করে দিয়েছেন যে আমরা যদি মানুষকে নিজেদের ফ্যামিলির পাশাপাশি যদি আমাদের যারা হচ্ছে একটু লেস ফরচুনেট তাদেরকে যদি আমরা সাহায্য করতে পারি, তাদেরকে একটু ভালো ইফতার খাওয়াতে পারি, একটু মানে ঈদের জন্য কোনো ভালো কাপড় কিনে দিতে পারি বা ঈদের রান্নার জন্য কোনো একটু রেশন দিতে পারি, তাহলে এটার ফলে কিন্তু আমাদের ভিতরে কিন্তু অনেক রকমের মেন্টাল কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট আসতেছে।
সেটাই
আমরা যদি মানে মানুষকে হেল্প করতে পারি অবশ্যই সেটা কিন্তু একটা ভালো ফিলিং আমাদেরকে দেয়, এবং পাশাপাশি কিন্তু আমরা এই ফিলিংটাও পাই যে আমরা অনেক ভালো আছি।
সেই
এই শুকরিয়া বোধটা মানুষের ভিতরে আছে যে আমি তো চাইলেই একটা মানুষকে হেল্প করতে পারছি বা আমার মানে কোনো কিছুর অভাব নাই বা ইয়ে নাই। এটা যদি আমরা ফিলটা করতে পারি আমরা কিন্তু অনেক মেন্টালি অনেক ভালো থাকতে পারি। এবং অবশ্যই মানুষকে সবসময় হেল্প করা উচিত, কিন্তু রমজান মাসে কিছু নিয়মের মধ্যেই পড়ে যায় যে আমরা মানুষকে কিছু আমাদের থেকে যারা একটু সুবিধা বঞ্চিত আছে তাদেরকে বিভিন্ন হেল্প করে থাকি, যার ফলে এটা কিন্তু আমাদেরকে আমাদের বিভিন্ন এমপ্যাথি বা কম্প্যাশন আমাদের মধ্যে গ্রো করছে, যে মানুষের প্রতি যে গুড ফিলিংটা থাকা উচিত সবসময়, একটা সহমর্মিতাটা, রাইট, যে হেল্প করা উচিত মানুষকে, এটা কিন্তু সবসময় আমাদেরকে মানে লক্ষ্য রাখতে হবে যে আমরা যেন এটা করতে পারি।
সেই সহমর্মিতা ধর্মেই আছে যে বস্ত্রহীনকে বস্ত্র দাও, ক্ষুধার্তকে খাবার দাও। এবং এই জন্য কিন্তু বলা হয়েছে যে এই যে আমরা যে ফেতরা দিই, টাকা দিতে হয় টাকা দিয়ে, ফেতরা দিতে হয় মাল দিয়ে, তাকে আপনি যে চাউলটা খান, 2.5 কেজি চাউল, সেই চাউলটা তাকে দিন।
রাইট, হুম। হ্যাঁ।
প্রয়োজন হলে তাকে, এটা তো বাধ্যতামূলক ফিতরা দেওয়া ওয়াজিব, এবং আপনি তার সাথে সেমাইয়ের প্যাকেট কিনে দিন, একটু চিনি কিনে দিন, একটু তেল, একটা তেলের বোতল কিনে দিন, এগুলি সে একটা ভালো খেতে পারে, যে তার মানে ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নেয়া, এই যে সিস্টেমটা আল্লাহ করে দিয়েছেন, মানে সব দিকে একটা কম্প্রিহেন্সিভ প্রোগ্রাম এই রমজান মাসটা।
জি। রাইট। যাতে ঈদের দিন হচ্ছে ভালো মন্দ খেতে পারে। রাইট।
তো এইভাবে ফিতরা আদায় করতে হয়। আমি আবার বলছি, মাল দিয়ে ফিতরা আদায় করতে হবে, টাকা দিয়ে কিন্তু ফিতরা আদায় করা যায় না, যাকাত টাকা দিয়ে দিতে আদায় করতে হয়।
রাইট। না।
তো আপনি বলেছেন যে সহমর্মিতা, সহমর্মিতা তো অনেক বাড়ায়, কারণ আমরা যে একজনের সঙ্গে দেখা হলে রমজান মোবারক, রমজান করিম আমরা বলি, সম্বোধন করি, হ্যান্ডশেক করি, এই যে একটা ভালোবাসা, এই যে বন্ডিংটা, চিনি না অচেনা লোককে রমজান মোবারক।
রাইট। বন্ডিংটা গ্রো করছে। রাইট।
এবং একটা দেখেন মানুষ বেরোজগার, সেও কিন্তু রেস্টুরেন্টে খাচ্ছে পর্দা ঝুলিয়ে, অর্থাৎ রমজানের পবিত্রতাকে মেনটেন করে। যদি এটা আমি উৎসাহিত করছি না, রোজা রাখতে হবে সবার জন্য,
তো অনেকে তো ধরেন রোজা রাখতেও পারে না বিভিন্ন কারণে, ডক্টরের ইয়া থাকতে পারে, কিন্তু সে দেখা গেছে আনইজি ফিল করছে
রাখতে পারে না, কিন্তু তারপরে দেখি অনেকে রোজা রাখে। আমি তো বলি যে রিক্সাওয়ালা ভাইদেরকে কিন্তু তারা, তাদের জন্য রোজা ফরজ, তাদের জন্য রোজা মাপ নাই, কিন্তু তারা প্রচুর পরিশ্রম করে। আমি বলি যে 11টি মাস আপনার অল্প অল্প করে সঞ্চয় করুন, যাতে করে একবেলা আপনি কাজ করলেন না, অল্প কাজ, আপনার রোজাটাও রাখতে পারলেন।
গরমের জন্য। রাইট।
আপনার রিক্সা চালান দেখে যে আপনার রোজা মাপ হবে তা তো না।
তা তো না।
সুতরাং এটাও কিন্তু আমি তাদেরকে রিক্সাওয়ালা ভাইদেরকেও বলছি, বা যারা মজদুর তাদের জন্য রোজা ফরজ। রোজা কিন্তু নামাজ রোজা কারোর জন্য বাদ নেই, হজ যাকাত অ্যাফ্লুয়েন্ট পিপলের জন্য, কিন্তু তাদের জন্য রোজা নামাজ সবার জন্য এটা ফরজ।
না। রাইট। সবার জন্য
তারা যদি অল্প অল্প করে টাকা সঞ্চয় করে পুরো 11টি মাস, যে রমজান মাসটা কম খাটবো, আমি রোজা রাখবো, তাহলে কিন্তু রোজা রাখতে পারে। আরেকটা হচ্ছে যে এই যে মানসিক স্বাস্থ্যের কথা আপনি বলছেন, এই যে
অবশ্যই। জি।
ডিপ্রেশন হয়েছে, কারো অ্যাংজাইটিতে ভুগছে, দুশ্চিন্তা, এগুলোতে মানুষের মধ্যে মডার্ন লাইফের একটা পার্ট হয়ে গেছে।
পার্ট।
রমজান কিভাবে এটার কমাতে ভূমিকা রাখে
অবশ্যই, যেটা হচ্ছে যে বেসিক্যালি আমাদের লাইফটা এখন এমনভাবেই তৈরি হয়েছে যে আমরা বিভিন্ন পিয়ার প্রেশারে হোক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সে হোক, আমরা বিভিন্ন টিভিতে অনেক কিছু দেখছি, ফেসবুক অনেক কিছু দেখছি, তার ফলে কিন্তু আমাদের বিভিন্ন কিছু মানসিকভাবে আমরা কিন্তু খুব একটা ভালো নেই, মূল্যবোধের অভাব তৈরি হচ্ছে আমাদের বিভিন্ন, যে আমরা যেই কাজগুলো নর্মালি আরো 10 বছর আগে বা 5 বছর আগেও বলতে পারি যে করতাম না, সেই কাজগুলো কিন্তু আমরা এখন অনেক রকম কাজগুলো করি, যার ফলে দেখা যায় যে আমাদের মেন্টালি অনেক প্রবলেমও ডেভেলপ করে, যে যে জিনিসগুলো আমাদের দরকার নেই সেটা আমরা চাই বা আছে তার থেকে আরো বেশি চাই।
এবং মূল্যবোধের অভাব তৈরি হয়েছে। হুম হুম সেটি হুম হুম
তো এর ফলে কিন্তু আমাদের বিভিন্ন অ্যাংজাইটি, বিভিন্ন ডিপ্রেশন ডেভেলপ করছে। এবং এই যে রমজান মাসে যেহেতু এনভায়রনমেন্ট টোটালি ডিফারেন্ট থাকতেছে, আমরা হচ্ছে সারাক্ষণ আল্লাহকে স্মরণ করছি, আমরা কোরআন তেলাওয়াত করছি, আমরা নামাজ পড়ছি,
সেটি স্রষ্টার নৈকট্য লাভটাই আমরা আমাদের কাছে বড়,
রাইট, আমরা একটা স্পিরিচুয়াল একটা ভালো একটা এনভায়রনমেন্টের মধ্যে আছি। সো দেখা গেছে যে আমরা অনেক খারাপ জিনিসের থেকে দূরে থাকতে পারতেছি, এবং যখনই আমরা খারাপ জিনিসের থেকে দূরে থাকবো, আমরা একটু ফেসবুকটা কম ইউজ করব, বা আমরা হচ্ছে আমাদের নেগেটিভ সার্কেল যেগুলো আছে সেগুলোর থেকে যদি আমরা দূরে থাকতে পারি, আমরা কিন্তু এই বিভিন্ন ডিপ্রেশন, বিভিন্ন অ্যাংজাইটির থেকে কিন্তু আমরা কিন্তু মাফ পেতে পারি। এবং এভাবে যদি আমরা কন্টিনিউ রাখি যে হ্যাঁ আমি এই মাসটা আমার ফ্যামিলির সাথে ইফতার করছি, আমি নেক্সট 11 মাসটাও হচ্ছে ফ্যামিলির সাথে আমার লাঞ্চ ডিনারটা করবো, তাহলে কিন্তু অনেক বন্ডিংটা হয়, কমিউনিকেশনটা হয়, তো প্রবলেমগুলো শেয়ারিং করা হয়, যার ফলে হচ্ছে যখনই ফ্যামিলি মেম্বারদের সাথে প্রবলেমগুলো ডিসকাস করা হবে, তখন দেখা গেছে ডিপ্রেশন বা অ্যাংজাইটির কোনো আসলে কোনো সুযোগ থাকবে না।
সেটি সেটি বন্ডিংটা হয়।
কেননা হচ্ছে ফ্যামিলি হচ্ছে বেস্ট প্লেস for all problem.
আর আমাদের সমাজটা এখন এমন হয়ে গেছে আইসোলেটেড, নিজেকে নিয়ে ব্যস্ত, প্রতিবেশী পাশের বাসায় কি হচ্ছে।
Right,
অথচ ইসলাম বলছে যে তোমার যদি প্রয়োজন হলে যদি মানে শেয়ার করো, খাবার দাবার শেয়ার করো, প্রতিবেশীর সঙ্গে একসঙ্গে আমরা ইফতার করতে পারি, ইফতার তার বাসায় পাঠাতে পারি। এই যে এটা একটা বিশেষ করে পুরান টাউনের মধ্যে আছে, এটা দেখি যে বিভিন্ন বাসায় বাসায় ইফতার পাঠানো, এটা একটা একসময় খুব বেশি ছিল, এখন এটা কমে আসছে।
খুব প্রচলিত ইফতার পাঠানো,
আসলে এটা সিস্টেমটা রাখা উচিত, কারণ কি প্রতিবেশীকে নিয়েই তো সমাজ, সমাজ আমরা তো সমাজবদ্ধ জীব, আমরা তো আইসোলেটেড একটা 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 জঙ্গলের মধ্যে থাকি না, আমরা সমাজে বাস করি, সমাজকে নিয়ে থাকতে হবে।
রাইট,
এবং সুন্দর সমাজ বিনির্মাণে এই রমজান কিন্তু বড় একটা শিক্ষা দিচ্ছে, ভূমিকা পালন করছে।
ভূমিকা পালন করছে
আপনি সহমর্মিতার কথা বলেছেন, আপনি বলেছেন মূল্যবোধের কথা, এগুলো তো একটা বড় ভূমিকা রাখে, কি বলেন?
অবশ্যই। হ্যাঁ, ডেফিনেটলি। এখন আমরা যদি সবাই মিলে হচ্ছে চলতে পারি, শুধু আমাদের ফ্যামিলি না, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আমাদের ভালো বন্ধু আছে, আমাদের যারা যারা কাজ করে তাদের কলিগদেরকে নিয়ে, সব নেইবারদেরকে নিয়ে, এবং যে সমস্ত আত্মীয় স্বজন আমাদের বিদেশেও আছে তাদের সাথেও কিন্তু আমরা যোগাযোগটা মেনটেন করতে পারি। এই যোগাযোগ মেনটেন করার এবং নতুন করে আবার তৈরি করার মানে বিশেষ সময় হচ্ছে রমজান। ঈদের একটা গিফট পাঠালাম, এভাবে করে হয় কি, কারণ ফ্যামিলির থেকে আমরা আসলে দূরে যেতে পারবো না, এবং ফ্যামিলিকে নিয়েই আমাদের চলা উচিত।
সেই সেই
আমরা যদি নিজেরাই চলতে থাকি বা নিজেদের মোবাইল নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকি, তাহলে কিন্তু আমরা মেন্টালি ভালো থাকতে পারবো না। সবাই মিলে যদি আমরা ভালো থাকতে পারি, সেটাই হচ্ছে আমাদের করা উচিত।
এখানে আপনার কথার সঙ্গে যোগ করি, আপনি যেটা বলেছেন যে সবার সহমর্মিতা, এখানে ধর্মে বলা হয়েছে যে তোমার যে অধস্তন কর্মচারী আছে, তোমার ড্রাইভার আছে, কাজের মেয়ে আছে, তাদেরকেও কিন্তু কাজ কমিয়ে দাও, তাদেরকে রোজাদার, তাদেরকে এত বেশি কাজের চাপ দিও না, তাদেরকে তুমি যা ইফতার করো তাদেরকে সেম ইফতার দাও।
রাইট, রাইট, হ্যাঁ, সেম শেয়ার করে,
এবং এই যে তাদের সাথেও এটা তাদের প্রতি যে একটা ভালো আচরণ করা, এটাও কিন্তু রমজান শিখাচ্ছে।
রাইট।
তাদের বলে যে কাজ কমিয়ে দাও, গুরুত্বপূর্ণ কথা,
এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে মানে তাদের কাজটা কমিয়ে দেওয়া মানে তাদেরও তো ইবাদত বন্দেগী করতে হবে, তাদেরও নিজস্ব ফ্যামিলি আছে, নিজস্ব লাইফ আছে, তো তারাও যাতে ওইটা মেনটেন করতে পারে, আমরা যেভাবে চলছি তাদেরও সেই অধিকার আছে তাদের পরিবার নিয়ে ইফতার করা, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
ইবাদত বন্দী করতে হবে, সেটি অধিকার আছে, সেটি।
এবং তারা যাতে ঈদে ভালো ভালো কাপড়টা পরতে পারে বা ভালো খাবার খেতে পারে, সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে ডক্টর তারিম মাহমুদ, যে কগনিটিভ ফাংশনের কথা প্রায় বলা হয়, এটা আসলে কোনো ভূমিকা কি আছে আপনি?
আচ্ছা, কগনিটিভ ফাংশনটা তো বেসিক্যালি মেন্টাল হেলথটাকে খুব একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতেছে এবং আমাদের রোজার মাধ্যমে বডিতে যে বিভিন্ন মেকানিজম তৈরি হচ্ছে, এই ব্যালেন্সটার মাধ্যমে কিন্তু আমাদের কগনিটিভ ফাংশন ওভারঅল যে ব্রেইনের হেলথটা, কারণ আমাদের ব্রেইনের বিভিন্ন টক্সিনগুলো ওয়াশ আউট হয়ে যাচ্ছে, তো আমাদের ভালো হরমোনগুলো তৈরি হচ্ছে, সবকিছু মিলে আমাদের কিন্তু ব্যালেন্সিংটা ভালো থাকছে, কারণ আমরা একটা সেলফ ডিসিপ্লিনের মধ্যে চলে আসতেছে এই মাসটা, আমাদের মুডটাও ভালো থাকতেছে, মুড রেগুলেশন হচ্ছে বা স্টেবিলাইজেশন হচ্ছে, যার ফলে দেখা গেছে যে আমাদের বডির যে ইকুইলিব্রিয়ামটা বা কগনিটিভ ফাংশনটা, এটা কিন্তু খুব ভালো একটা দিক পর্যায়ে আসতেছে।
সেই মানে মানে টোটাল ইকুইলিব্রিয়াম যেটা সব দিক দিয়ে একটা, আমি নিজে ভালো থাকবো, আমার পরিবারের সদস্যদেরকে ভালো রাখবো এবং সবাই সমাজকে ভালো রাখবো, যাতে দেশটা ভালো থাকে।
রাইট,
ডক্টর তারিম মাহমুদ অনুষ্ঠানে এসেছেন, অনেক মূল্যবান কথা মানসিক স্বাস্থ্য সম্বন্ধে শিখিয়েছেন, সহমর্মিতার ব্যাপারে কথা বলেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা তখন ডক্টর তারিম মাহমুদের কাছ থেকে অনেক মূল্যবান কথা শুনলাম, কিভাবে রমজান মানসিক স্বস্তি দেয়, মানসিক দুশ্চিন্তা মুক্ত জীবনযাপনে আমাদেরকে সহায়তা করে। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।